তাই না? গন্ধটা শুনতে খুব খুব সুন্দর।
ওয়াও, এইটা পাকিস্তান এই গাছটা সুন্দর তো, এটা কি গাছ?
জানি না, জানি না এই ফুলের নাম কি, তাই
এটা খুব সুন্দর গন্ধরাজ নাকি?
না, গন্ধরাজ
আমি এখন পানি দিব।
তুমি চিনো গন্ধরাজ?
না।
আমিও পানি দিব।
পানি দাও, ফুল গাছে পানি দাও। অহর্নিশ আর আদ্রিয়ান ফুল গাছে পানি দেওয়ার প্রজেক্ট হাতে নিয়েছে আজকে। মারে না। রোদে আসো, রোদে আসো আদ্রিয়ান, রোদে আসো। হ্যাঁ,
দাঁড়াও, আমি তো গাছে আরেকটু পানি দেই।
পানি দাও, হ্যাঁ
এই দেখো পানি।
সুন্দর করে পানি দাও, হ্যাঁ
ধরো, আপুর সাথে ধরো। দাঁড়ো দাঁড়ো, হ্যাঁ একটু ধরতো না, একসাথে একসাথে, হ্যাঁ
ও, এটা শাইন।
সুন্দর করে দাও, গার্ডেনিং করো, হ্যাঁ
গার্ডেনিং করো। হ্যাঁ এটা আমরা একসাথে দিই।
আরে
বাহ।
আরেকটু আরেকটু দাও,
আর না,
আচ্ছা,
বড় গাছ তো।
অন্য অন্য গাছে দিতে হবে না।
হুম
হ্যাঁ তো দাও আপুর সাথে মিলে একটু ধরো, আপুর সাথে ধরো, ওকে একটু ধরতে দাও তোমার সাথে, তাহলে মজা পাবে।
হুম,
এটাতে বেশি পানি লাগবে না, এটা দিতে দাও, আবার পানি নিয়ে আসবে।
দারুণ দারুণ সব ফুল ফুটেছে।
থাক,
এটা অহর্নিশ কি ফুল? এটা
এগুলো গোলাপি ফুল, এটা সাদা ফুল।
কি কালার ফুলের? সাদা ফুল।
এটা নেটের সার্চ দিয়ে দেখতে দারুণ গন্ধ সত্যি।
বাহ, দারুণ গন্ধ, দারুণ গন্ধ। সুরজ যাও, আর একটু পানি নিয়ে আসো, যাও।
পরিচিত, ফুলটার নামটা জানি না।
আসো আদ্রিয়ান, অহর্নিশ এদিকে আসো। গাছে পানি দেওয়ার জন্য আদ্রিয়ান পানি ভরছে। আমরা এখন রয়েছি ছাদে। এটা রাকিব ভাইদের বাসা, 2024 সালের ডিসেম্বর মাস।
দেখো,
আমরা ছাদে এসেছি সবাই মিলে।
গাছ হয়ে গেছে বাবা, এদিকে আসো।
ডেইলি আজকে প্রতিদিনের মতোই একটি দিন।
দাও, এই দাও, আর একটু তুমি আমাকে ডাকবে না।
আমি একটু পরে অফিস যাব। বাহ, সুন্দর করে পানি দাও। হ্যাঁ,
পানি দিয়েছে,
গার্ডেনিং করা খুব ভালো, তাই না মা?
খুব মজাও লাগে, আবার ফুলও বড় হবে।
খুব মজাও লাগে। রাইট, আমরা ফুল দেখে আসি।
তারপর আমি কি বলবো?
ওইদিকে মা আর তুজাত খেলা করছে।
না, এটা তো ঠিক নয়,
চা দাও, চা। আমরা মাঝে মাঝে ছাদে এসে চা খাই।
ওখানে রেখে দাও, ওটা সুন্দর করে ওখানে। এটা তোমার আমার।
Thank you.
সায়না।
ব্যাট বল।
না, ঢেল দেয় না বাবা। এই সাইকেলটা রাকিব ভাইয়ের ছেলের, কিন্তু এই সাইকেলটার সাথে অনেক স্মৃতি আছে। এই সাইকেলটা আমাদের আদ্রিয়ান চালানোর চেষ্টা করে মাঝে মাঝে। এই সাইকেলটা চেন ঘোরে, প্যাডেল হয়, বাট সামনে আগায় না।
হুম,
তুমি কি খাচ্ছ?
আমি চা খাই।
চা খাও?
হ্যাঁ।
চা খেতে তোমার ভালো লাগে?
বলো ঠান্ডা লেগেছে আমার।
তোমার কি ঠান্ডা লাগে?
আমার ঠান্ডা লেগেছে।
তাই? গুড। তুমি চা খাওয়ার সাথে আর কি কি খেতে পছন্দ করো বলো তো?
বাবা এটা নিচে পড়েছিল, আমি নিয়েছি।
চিপস খেতে পছন্দ করো?
চিপস,
আর
চকলেট,
চকলেট।
তুমি ফ্রুটস কি খেতে পছন্দ করো? কি কি ফ্রুটস তুমি পছন্দ করো বলো তো?
জুস খেতে ভালোবাসি।
কি ভালোবাসো, কি ফ্রুটস? গ্রেপস,
ফ্রুট।
বানানা, ও বানানা পছন্দ।
বানানা।
বানানা পছন্দ করো? গ্রেপস পছন্দ করো না?
হ্যাঁ।
করো? অনেক সাইকেলটা চালানোর চেষ্টা করছে, কিন্তু আসলে সাইকেলের চেন করে কিন্তু সাইকেল সামনে আগায় না। অদ্ভুত এক সাইকেল।
বসো বসো, সমস্যা নেই। এই যে চা তোমার।
আমরা এই কাপে চা খাই কেন?
কারণ আমাদের সব সিরামিকের মগ পরপর ভেঙে যায়, ভেঙে ভেঙে যায়, আবার মেলামাইনও ভেঙে যায়। ওরা আমাদের জন্য টিকে না, সব সানাতুদার ভেঙে ফেলে, মেলামাইনও ভেঙে ফেলে। বাধ্য হয়ে পরে যে এগুলো ভেঙেছে। এগুলো তারা ভাঙতে এখনো সমর্থ হয় নাই তুদার।
বাহ, ওদের নিয়ে ছাদে আসতে ভালোই লাগে, তাই না?
না, তোমার চা নাও, ঠান্ডা হয়ে।
আমাদের বাসার পাশে একটা বিল্ডিং এর কাজ হচ্ছে। বিল্ডিংটা হচ্ছে মোটামুটি একটা বড় বিল্ডিং আছে, নতুন একটা বিল্ডিং হয়েছে। নিচে আমরা যে বাসায় আছি এই বাসাটার নিচে সুন্দর সবজি পাওয়া যায় ভ্যানে। এই যে এইসব জায়গা থেকে মানুষ ভ্যানে সবজি কেনে, রেগুলার বাজার করে। এই রোড সব কিছু মিলে সব ভালোই আছে, আমরা খারাপ না। জান, তুমি নাকি কি আর একটা গান শিখেছো? গানটা বলবে?
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবার ডাক্তারি।
কি আমি মনে হয় বাবার হাত,
গানটার লাইনটা ছিল হলো, আমি মনে হয় বাবন হয়ে চাঁদে হাত বাড়াই, হাত তাহি।
আরো কি গায়, বাবার বাবার।
এই
তোমার হাতে কি আম্মু দেখি দেখাও তো।
হাতে এগুলো পাতা, এগুলো আমি পাখিকে খেতে দিব,
পাখিকে পাতা খেতে দিবে?
কিন্তু পাখি তো শক্ত জিনিস খেতে পারে না, এর জন্য।
তোমারও তো নতুন ব্যাগ আছে দেখো।
ব্যাগের মধ্যে তোমার ব্যাগ সারতে হবে সাইমা।
হ্যাঁ, এইগুলো আমি গুঁড়া করে পাখিকে খেতে দিব।
তুদাত এতগুলো পানি গাছে দেওয়া যাবে না।
এই দেখো,
কোথায় দেখি, এটা কি?
আর এটা ফুল নিচে এগুলো পড়েছিল, এগুলো ফুল পড়েছিল, এটা পাতা পড়েছিল, ওইটা নিয়ে ফুলটা লাঠিটা ছিঁড়ে ওইটা ফেলে দিয়ে ফুলের পাপড়ি আছে এটার মধ্যে দিয়েছি, আবার পাতাও এর মধ্যে।
ও বাহ,
তারপর পাখিকে
পাখি খেতে দিয়েছিলে? তুই পানি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ও পারতেছে না কারণ বেশি ভরা।
আর দিবে না। আচ্ছা দাঁড়াও আমি দিই।
দাঁড়া আমি হেল্প করি তোমাকে।
তোমরা কি করছো আদ্রিয়ান? পানি দিচ্ছ? গাছে পানি দিচ্ছ?
ওয়াও, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
2 দিন পর এই গাছটা উপর বড় হয়ে যাবে, তখন দেখবো অনেক ভালো সুন্দর অনেকগুলো ফুল হবে।
এদিকে যান, ওদিকে পড়ে যাবে। এদিকে।
বাহ,
কি করেন তো আপনারা?
আমরা এই যে আমরা গাছে পানি দিচ্ছি, আমরাও গাছে পানি দিচ্ছি।
হ্যাঁ তো আর একটু রোদ তাপাচ্ছে, গাছে পানি দিচ্ছে। তো ওইদিকে সামনে যেও না, পড়ে যাবা। এই দেখো
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
এখন পাখিকে
এখানে অনেকগুলো পাখি আছে, সে পাখিকে খাবার দেওয়া হয় মাঝে মাঝে। দেখো হাতে ঠোকর দিবে কিন্তু। অনেক খাবার দিচ্ছে, পাখিকে খাবার দেওয়ার চেষ্টা করছে। অনেকগুলো পাখি আছে।
ঠাকুর দেয়, কই ঠাকুরটা দিচ্ছে না।
ঠোকর দিবে, দাও তো। আর তুমি দাও, পাতা দাও। হ্যাঁ,
খাও এই পাখি। আরে তুমি, আমি কষ্ট করে গাছ বড় করতে পারছি না।
পাখি খাচ্ছে না, পাখি খাচ্ছে না।
এই দেখো পাখি, আমি তোমাকে দিয়েছি।
বাহ, দুটো পাখি।
এই তোমার আর খাবার দিতে হবে না, তুমি অনেক দুষ্টু, গাছ থেকে আর পাতা ছিঁড়বে না।
না, গাছ থেকে পাতা ছেড়ে নিও। ও পাতা পড়েছিল, এটা হলুদ পাতা, ও পাতা ছেড়ে নি।
ও
দেখো গাছ থেকে আমি তো মানা করেছি যে পাতা ছিঁড়বে না, ফুলও ছিঁড়তে হয় না।
কই খাচ্ছে না তো। দাঁড়াও একটু সময় ধরো।
ওরা খাবে, ওরা পরে, হ্যাঁ একটু সময় গেলেই তারপরে খাবে বাবা।
চল আমরা তাড়াতাড়ি করে এখানে খেলা করি।
যাও খেলা করো, খেলা, রোদে খেলা করো, যাও।
তুমি আমাকে
ধরো ধরো
আগে ধরো।
ধরো তো, কে কাকে ধরতে পারে দেখি। চলো আমরা উপরে যাই।
চলো কিছু বানাই।
না, চলো তো আমি তুমি যাই।
আসো তোমার কিছু বানাই।
দিয়ে একটা জিনিস বানাচ্ছি, অনেক সুন্দর জিনিস হবে।
কি জিনিস
একটা বড় জিনিস বানাচ্ছি, এখন বলবো না, যখন হ্যাঁ ক্লিপ দিয়ে এটা বানাইতে হয়।
কি বানাচ্ছ?
তোমাদের যদি ঘরে ক্লিপ থাকে এর মতো হয়ে কে জানি না, এটা কাঁকড়া মনে হয়, কাঁকড়া।
দেখি দেখি। কাকড়া। তোদাত কি করছো? ছি, তোদাতের নাকে সর্দি। ছি, এই নাকে সর্দি মশাও।
তাহলে সত্যি মশাও। হ্যাঁ
তো তোমার সাথে খেলবে, খেলবেই তোমার।
দাঁড়াও, আগে তো বানাইতে দাও মনোযোগ দিয়ে, তারপর দাঁড়াও।
এটাকে এক্সপ্লেন করবে তারপরে না?